হাতে প্রজাপতি বসা মানেই সৌভাগ্য নয়। কোনো প্রজাপতি আপনার হাতে বসার মানে এই নয় যে প্রজাপতিটি আপনাকে পছন্দ করেছে। আসলে প্রজাপতিটি নিজের কার্যসিদ্ধির জন্য আপনার হাতে বসেছে। আমাদের শরীরের ঘাম ও রক্তের গন্ধ প্রজাপতিকে আকৃষ্ট করে, ফলে নোনতা জিনিসের প্রতি এরা আকৃষ্ট হয়। অনেক সময় মল ও মৃত প্রাণীর দেহেও এদের দেখা যায়। হেলিকোনিয়াস ক্যারিথোনিয়া প্রজাতির প্রজাপতি দেখতে নির্দোষ হলেও এরা মাংস খায়। কিছু প্রজাতির প্রজাপতি মানুষের ইউরিন বা মূত্রের প্রতি আকৃষ্ট হয়, কারণ মূত্রে সোডিয়াম থাকে। পচা খাবার পছন্দ করে। কিছু প্রজাতির প্রজাপতি ফেলে দেওয়া পচা খাবারের প্রতি আকৃষ্ট হয়। সেটা হতে পারে কোনো ফল কিংবা মাংসের টুকরা। শুঁয়োপোকা প্রচুর খায়, বলতে গেলে সবসময় খেতেই থাকে, খায় আর মলত্যাগ করে। যখন একই জায়গায় অনেকগুলো শুঁয়োপোকা মলত্যাগ করে তখন শব্দ শোনা যায়। জঙ্গলে এদের মলত্যাগের শব্দ বৃষ্টির মতো শোনায়। কিন্তু দেখতে দুটি মনে হলেও আসলে এদের চারটি ডানা রয়েছে। ভালো করে খেয়াল করলে দেখবেন প্রজাপতির দুটি ডানা সামনে আর দুটি পেছনে। সামনের ও পেছনের ডানা মিলে একটি ডানা মনে হয়। প্রজাপতির ওড়ার জন্য শরীরের তাপমাত্রা থাকতে হয় প্রায় 30 ডিগ্রি সেলসিয়াস। এরা যেহেতু শীতল রক্তবিশিষ্ট প্রাণী, তাই নিজেদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে না। তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াসের কম থাকলে এরা উড়তে পারে না। একটি প্রাপ্তবয়স্ক প্রজাপতির গড় আয়ু প্রায় 3 থেকে 4 সপ্তাহ। তবে জন্মের পর থেকে হিসেব করলে প্রজাতি ভেদে প্রায় 2 থেকে 8 মাস পর্যন্ত বাঁচে। জীবনের বেশিরভাগ কাটে শুঁয়োপোকা হিসেবে। প্রজাপতি লার্ভাবস্থায় থাকাকালীন এদের পিঁপড়ার হাতে তুলে দেয়া হয়। এজন্য পিঁপড়ার উপর এক ধরনের রাসায়নিক নিঃসরণ করে প্রজাপতি। শুধু হাত দিয়ে প্রজাপতি স্পর্শ করলেও আপনার কোনো ক্ষতি হবে না।